যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়ের আঁকে বাঁকে লুকিয়ে থাকা যে সৌন্দর্য, তা ভাষায় বর্ণনা করা সত্যিই কঠিন। প্রতিটি আঁকে বাঁকে রাস্তা, ঘন জঙ্গল আর ঝাউবন, মাঝ দিয়ে যাওয়ার অনুভূতি আলাদা। মনে হয় প্রকৃতি তার আপন সৌন্দর্য দুহাত খুলে আমাদের উপহার দিচ্ছে। পাহাড়ের কোলে গড়ে ওঠা ছোট্ট ছোট্ট বাড়িঘরগুলো যেন ছবির মতো। এই দৃশ্য বারবার আমাদের পাহাড়ের পথে টেনে নিয়ে আসে। আজ না হয় গন্তব্যে নাই গেলাম, না হয় নাই পৌঁছালাম আজ, আজ না হয় যাত্রাপথই উপভোগ করি। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগের এই যাত্রাপথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আপনাদের হোস্ট Abhijit Sarkar. আমরা এগিয়ে চলেছি পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তাতে। যাত্রাপথের এই অনবদ্য মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে নেওয়া আমার কাছে সত্যি একটি আমেজিং ব্যাপার ছিল। চারিদিকে শুধু পাহাড়, মাইলের পর মাইল বিস্তৃত সবুজ ঘন জঙ্গল, আর সেই জঙ্গলকে চিরে যাওয়া সরু একটা রাস্তা। এই দৃশ্য থেকে সত্যি চোখ ফেরানো যাচ্ছিল না। আমি অনুভব করতে পারছি আপনারাও আমার সাথে এই যাত্রাপথে সামিল হয়েছেন। আর এই যাত্রায় প্রতিটি মুহূর্ত আপনাদের সাথে ভাগ করে নিতে পেরে আমিও বিশ্বাস করুন অত্যন্ত আনন্দিত। কেমন লাগছে আমাদের এই ভিডিও? ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আর যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন। চলুন তাহলে আবার প্রকৃতির কোলে ফেরা যাক। এ যাত্রায় আমাদের নিয়ে যাচ্ছে প্রকৃতি তার গহীন জঙ্গলে। সৌন্দর্য আর মায়াবিনী রূপ আমাদের কাছে ধরা দিচ্ছে, যা সত্যি আমাদের মন ছুঁয়ে যাচ্ছে। এই অপরূপ দৃশ্য শুধুমাত্র চোখকে জুড়িয়ে দেয় না, মনকেও এক অনাবিল আনন্দে ভরিয়ে তোলে। ভিডিওর মাধ্যমে এই সৌন্দর্য আপনাদের সাথে ভাগ করে নিতে পেরে আমিও সত্যিই খুব আনন্দিত। কেমন লাগছে আমাদের এই ভিডিও? আর হ্যাঁ, তোমরা যারা যারা পাহাড়কে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানাও। কারা কারা পাহাড়ে এরকম ঘুরতে ভালোবাসো তারা অবশ্যই জানাও। পাহাড়ের প্রতিটি বাঁকে নতুন নতুন গল্প লুকিয়ে আছে, যে গল্পগুলো আমাকে বারবার, তাই তো আমি বারবার ছুটে যাই পাহাড়ের কোলে। এবারের পাহাড়ের যাত্রা সত্যি এক অনন্য অভিজ্ঞতা প্রদান করেছে আমায়। এই অবিচ্ছিন্ন যাত্রার প্রতিটি পরশ আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়। আশা রাখছি আপনাদের মনকেও ছুঁয়ে গিয়েছে এবারের যাত্রা। ঘড়ি বলছে আজকের মতো সময় শেষ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।